আজকে আমরা করলাম হাগ্গা বাগ্গা নুডলস পার্টি। যদিও আমি এই নুডলসটার নাম সঠিকভাবে জানি না, এটা হলো আমারই আবিষ্কার, তাই আমি নুডলসটির নাম দিয়েছি হাগ্গা বাগ্গা নুডলস। তো আমি নুডলসটার রেসিপি খুব শর্টভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবে। আমি এখানে খুব সিম্পল উপাদান ব্যবহার করেছি যা তোমাদের বাসায় সবসময় থাকে। প্রসেসটাও খুবই সিম্পল, তোমরা দেখলেই বুঝতে পারবে, কিন্তু টেস্টটা একদম আলাদা ছিল আমি যা বুঝতে পারলাম। আমরা যেরকম প্রথমে নুডলস সেদ্ধ করে নেই, তারপরে পেঁয়াজ মরিচ ভেজে ডিম দিয়ে যেরকম নাড়াচাড়া করে নুডলস রান্না করি, সেরকমই অনেকটা প্রসেসটা, কিন্তু এটা আগ পিস হয়েছে এবং টেস্টটাও কিন্তু অনেকটাই ভিন্ন ছিল। তোমরা বাসায় ট্রাই করতে পারো। এখানে এক্সট্রা একটা জিনিস ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে আলু। আর আলুটা কিন্তু কুচি করে একদম মিহি করে কেটে তারপরে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হয়েছে। তারপরে এখানে মরিচ, পেঁয়াজ এবং রসুন কুচিটাও ব্যবহার করেছি। এখানে নুডলসটার স্বাদ ভিন্ন হওয়ার দুইটি কারণ হচ্ছে, একটা হচ্ছে আলু ব্যবহার করা, আরেকটা হচ্ছে আমরা যেরকম মরিচ পেঁয়াজ একটু ব্রাউন কালার হয়ে গেলেই তারপরে ডিম ছেড়ে দেই, এখানে হচ্ছে নুডলস দেওয়ার পরে তারপরে ডিম ছেড়ে দেওয়া হয়েছে এবং তারপরে আলু কুচিগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে তৈরি হয়ে গেল হাগ্গা বাগ্গা নুডলস।